আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভালোবেসে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি ভিডিওটি হচ্ছে চিপসের পারফেক্ট মশলা স্বাদ ঘ্রাণ কিভাবে আপনারা বাড়াবেন সেই সম্পর্কে। আপনারা যদি প্রফেশনালিভাবে ব্যবসা করতে চান, চিপসের ব্যবসা করতে চান, তাহলে অবশ্যই চিপসের মশলাটার স্বাদ বাড়ানোর চেষ্টা করবেন। যদি আপনি চিপসের মশলার স্বাদ বাড়াতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি যে পদ্ধতিতে আপনারা দেখছেন ঠিক সেই পদ্ধতিতে আপনারা সেই পদ্ধতিতে ব্যবহার করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনাদের চিপসের মশলাটা অনেক ঘ্রাণ এবং স্বাদ হবে আশা করি। আপনারা দারচিনি নেবেন। আমি এখানে যে পরিমাণ নিয়েছি এটা হচ্ছে আমার একটা দুই কেজি মরিচের গুঁড়ার হিসাবে আমি নিয়েছি। আপনারা লক্ষ্য করবেন যে যাতে মরিচের জালটা ঠিক থাকে, ওই জাল অনুসারে মরিচের কেজি অনুসারে আপনি যতটুকু মরিচ নেবেন, মরিচের গুঁড়া নেবেন, সেটার উপর নির্ভর করে আপনি সব কিছু নিতে চেষ্টা করবেন। তাহলে আপনার জালটা ঠিক থাকবে। আপনার অন্যান্য মশলা যদি বেশি দেন কিন্তু মরিচ যদি কম হয় তাহলে কিন্তু আপনার চিপসের স্বাদটা আসবে না। জালটাই হচ্ছে আসল চিপসের স্বাদ বাড়ায়। তা আপনারা প্রয়োজন অনুসারে এর দারুচিনি নেবেন। আমি দারুচিনি নিচ্ছি একশো গ্রাম, তারপর এলাচ পঞ্চাশ গ্রাম, গোলমরিচ পঞ্চাশ গ্রাম, তারপর লবঙ্গ নিচ্ছি পঞ্চাশ গ্রাম। এগুলো নিয়ে আপনারা সুন্দর করে ভেজে নেবেন, টাটকা করে ভেজে নেবেন। তারপর জিরার জিরা নেবেন, জিরা আধা কেজি জিরা নিচ্ছি আমি, আধা কেজি জিরা নিয়ে ভালো করে ভেজে নেবেন। আর এখানে আমি দুই কেজি দুই কেজি ইয়া নিচ্ছি, ধনিয়ার ধনিয়া নিচ্ছি দুই কেজি, দুই কেজি ধনিয়া নেবেন, নিয়ে তারপর ভালো করে বাছবেন। সব কিছু একসাথে ভেজে তারপর এগুলা সুন্দর করে বাছবেন। ধনিয়া ধনিয়ারভাবে বাছবেন, জিরা জিরারভাবে বাছবেন, তারপর লবঙ্গ, মরিচ, এলাচ এগুলো একসাথে করে ভাজবেন। ভেজে যাতে ইয়ে হাতে মোচড় দিলে যাতে গুঁড়া হয়ে যায় এরকম করে ভাজবেন। তাহলে বুঝবেন যে ব্লেন্ডার করলে আপনার এটা গুঁড়ো হবে, ফিনিশ হবে। একবারে গুঁড়া করে নিতে হবে এরকম করে। তারপর আপনারা সুন্দর করে এটা ব্লেন্ডার করে তারপর এটা মিশ্রণ করে তারপর চিপসে ব্যবহার করবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার ভিডিওর সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।